আমরা দেখব এই যে ওয়াটার হিটার বা ইলেকট্রিক কেতলিগুলো নতুন যেগুলো আসছে, এটার সবচেয়ে কমন যে প্রবলেমটা হয় যে ইলেকট্রিক লাইন দিলে লাইন পায় না। তো সেক্ষেত্রে আমাদের কিছু করণীয় আছে, যেমন এই সুইচটা, এই সুইচটা কিন্তু অনেক সময় নষ্ট হয়ে যায়, যার কারণে কোনোভাবে লাইনটা পায় না। তো আমরা শুরুতে আগে একটু খুলে নিছি যাতে করে ভিডিওটা শর্ট হয়। তো আমি যে দেখেন নাটগুলো খুলে নেওয়ার কারণে খুব সহজেই ওপেন করতে পারতেছি। ওপেন করার পর আমি যে দুইটা সুইচের লাইনটা আর কি দুইটা শক করে দিব। শর্ট করে দিয়ে একটা আরেকটার সঙ্গে মানে লাগায় নিচ্ছি। এরপরে আমি দেখেন এই যে লাগায় ই করে নিলাম। এরপর আমি ইলেকট্রিক লাইন দিব। এবার দেখেন একটু ভালো করে লক্ষ্য করেন, এই যে এই যে আমার কিন্তু বাতি জ্বলতেছে, তার মানে আমার এখানকার সমস্যাটা হচ্ছে সুইচে। তবে এই এইগুলাতে আমি যে সুইচটা চেঞ্জ করে নতুন একটা সুইচ লাগাই দিচ্ছি। তবে এই ইলেকট্রিক হিটারগুলোয় বা এই কেতলিগুলোতে সবচেয়ে কমন একটা প্রবলেম হয়, সেটা হচ্ছে এই সুইচ। এই সুইচের প্রবলেমের কারণেই দেখা যায় যে বেশিরভাগ সময় আমাদের কেতলিগুলো আমরা ফেলে রাখি বা বাদ বা অকেজো বলে দিই। তো এই সুইচটা দেখেন খুব সহজেই চেঞ্জ করা যায়, চেঞ্জ করে দিলেই ওকে। আর পুরো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।